এনসিপি যাইতেছে গোপালগঞ্জ শহরে আর বাকশালীরা পড়া পাহারা দেয় আরে দেখু টুঙ্গিপাড়ার দায়িত্ব তো আমার লোহা না গরম হইলে লাভ আছে আর জনগণের ঘৃণা সেই পর্যায়ে পৌঁছাইলে টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে কেউ ঠেকাইতে পারবে না টুঙ্গিপাড়া বাসানির একমাত্র রাস্তা হইতেছে বাকশালীদের জাতির কাছে ক্ষমা চাওয়া নয়তো অপেক্ষা করা লোহা গরম হওয়ার পিনাকে শপথ মিস হয় না যা কইছি করে দেখাবো ইনশাল্লাহ। আওয়ামী লীগ আসলে কি বাকশাল আসলে কি একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন যারা ১৬ বছর ধরে রাষ্ট্রকে দখল করে রাখা আয়নাঘর আর গুম খুনের রাষ্ট্র বানাইছিল এক বছর হয় নাই হাজার হাজার ছাত্র মারলো পাখির মতো গুলি কেরা আর এই ছাত্রলীগ আওয়ামী লীগ নিজেরা অস্ত্র হাতে হাসিনা পুলিশের সাথে নামিয়েছিল তাদের মধ্যে যারা পলাইছে তারা তো পলাইছেই আর বাকিগুলা গোপালগঞ্জে যাই ঢুকিছে রাজনৈতিক নেতাদের জন্মস্থানে সেই দলের একটা প্রভাব থাকে দীর্ঘদিন এটা স্বাভাবিক গোপালগঞ্জেও আওয়ামী লীগের প্রভাব থাকবে আমি মনোভাবপন্ন মানুষ থাকবে কিন্তু একটা রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচি করতে দেবে না প্রাইভেট বাহিনী দিয়ে অস্ত্র হাতে সমাবেশ শুরুর আগেই সমাবেশ স্থল ভাঙবে এটা কি মগের মূল্য কেন বিএনপিকে তো গত ফেব্রুয়ারিতে সমাবেশ করতে বাধা দেয় নাই আমরা তো কথা বলার সভা সমাবেশের স্বাধীন হতে চাইছি রাজনীতি স্বাধীন হতে চাইছি হাসিনা এটা করতে দেয়নি তো গোপালগঞ্জে কি এখনো হাসিনার শাসন চলে বিএনপি করতে পারলে এনসিপি করতে পারবে না মানে গোপালগঞ্জের আওয়ামী লীগের সাথে কি এমন প্রেম বিএনপির যে তারা সমাবেশ করতে পারবে আর কি এমন শত্রুতা এনসিপির যে তারা যাইতেই পারবে না বিএনপি কি হাসিনার বিরুদ্ধে লড়াই করে নাই এই বিএনপি যখন দুই হাজার চব্বিশের চোদ্দই সেপ্টেম্বরে প্রোগ্রাম করতে যাইতেছিল তখন গাড়ি বহরে হামলা করে তিনজন বিএনপি নেতা কর্মীকে মাইরা ফেলাইছিল এই গোপালগঞ্জের বাকশালীরা আর আজকা বিএনপির কর্মীরা উল্লাস করিচ্ছে আওয়ামী লীগের মতোই যে এনসিপি মার খাইছে দাওয়া খাইছে উল্লাস করিচ্ছে কি বেকুবের বেকুব রে তো বিএনপি পরে প্রোগ্রাম করলো যখন তখন কোন খুনো খুনি হইল না কেন কোন অ্যারেঞ্জমেন্ট হয়েছিল নিশ্চয়ই তো যখন পরে বিএনপি প্রোগ্রাম করতে গেল তখন কেন আওয়ামী লীগ ট্রিগার্ড হইল না কেন ডাক্তার জাহিদ ট্রিগার্ড হইল না কেন কচু খেতে ট্রিগার্ড হইল না কেন আগে থেকে আওয়ামী লীগের চ্যালেঞ্জ ছুড়ে দিতে থাকলো প্রশ্নটা এখানে তার মানে বিএনপির সাথে গোপালগঞ্জ আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো কনফ্লিক্ট নাই কনফ্লিক্ট আছে সাথে তার মানে এনসিপি সেই শক্তি যা হাসিনাকে উৎখাত করছে তারে ঠেকাইতে হবে বিএনপির সাথে আর কোন শত্রুতা নাই তাই আওয়াজ তুলছে গোপালগঞ্জের ছাত্ররা ঢুকতে পারবে না ঢুকলেও বাইরে হতে পারবে না এইটা ছিল মিথ এই নিজ চুরমার হয়ে গেছে রাজনৈতিক দলের কর্মসূচিকে নিরাপত্তা দেওয়া পুলিশের কর্তব্য আর্মির কর্তব্য এনসিপি মারপিট করতে যায় নাই সভা করতে গেছে রাজনৈতিক সভা এনসিপির হাতে অস্ত্র ছিল না আমরা সবাই দেখছি তারা খালি হাতে গেছে পুলিশ আর্মি নিরাপত্তা দিছে তাদের পেশাগত কাজ করছে পুলিশ আর্মি এই কাজটা করছে রক্তপাতহীন ভাবে কোন প্রাণ ঝরে নাই যতক্ষণ পর্যন্ত এনসিপির নেতারা ছিল এটাই বিজয় হাসিনার জামানাকে অতিক্রম করে যাওয়ার বিজয় এই বিজয় এলো বর্ষা বিপ্লবের নায়কদের হাত ধরে गोपालগঞ্জে মুজিদ বিরোধী সমাবেশ করতে যাওয়া যায় নিরাপদে ফিরেও আসা যায় কোনো প্রাণwidehat সংঘাত ছাড়াই তারা তাদের কর্মসূচি শেষ করে ফিরetassey এই ঘটনার রাজনৈতিক মূল্য অনেক এইগুলাই ছোট ছোট বিজয় আর गोपालগঞ্জের জনগণ নামে নাই নাম ছিল বাক্সালি গুন্ডারা ওরা মরণপণ লড়াই করতে পারে না সেটাও তো দেখলেন এমন বলবেন কয় স্যারজন তো মারা গেছে হ্যাঁ মারা গেছে কারণ তারা এনসিপি নেতারা ফিরে আসার পরে নানা জায়গায় হামলা শুরু করেছিল বোমা আগ্নে অস্ত্র এমনকি জেলখানা আক্রমণ করেছে ক্যাজুয়ালটি হয়েছে তারা ফিরে আসার পরে আরো অনেক কে চিনবার পারলাম এই সুযোগে যেমন ধরেন বাংলাদেশের মিডিয়াগুলা যেমন প্রথম আলো জাউরার জাউরা ও বলছে যে কিছু লোক এসে হামলা চালাইছে এই লোকের পরিচয় তারা জানে না মতি মহাপুজুরকে এমনি আমি থাপড়াইতে চাই জাউরার জাউরার জীবন ভালো হবে না অনেকে কইতেছে যে এই হাসনাথ আর্মি চিফের বিরুদ্ধে দাঁড়াইছিল এখন আর্মির গাড়িতে কেন নিরাপত্তা নিল আসেন ব্যাপারটা একটু বুঝে দেখি আর্মি রাষ্ট্রের অধীনে একটা এজেন্সি কিন্তু আর্মি নিজেই যদি একটা সার্বভৌম এজেন্সি হয়ে উঠতে চায় তাহলে রাষ্ট্রের নাগরিক তার বিরোধিতা করবে আর্মি চিফ বাংলাদেশের পলিটিক্স নিয়ে কথা বলতেছে যেটা তার ডোমেনের মধ্যে না সে নিজে একটা সার্বভৌম এজেন্সি হয়ে উঠতে চাইছে সার্বভৌম ক্ষমতা জনমানের। সে সেই সার্বভৌম ক্ষমতার শেয়ার কাউকে দেবে না গণসম্মতি ছাড়া ওয়াকার গণসম্মতি ছাড়াই সেই সার্বভৌম ক্ষমতা নিতে চাইছিল এনসিপি ছাত্ররা আমরা আর্মি চিফের সার্বভৌম এজেন্সি হয়ে ওঠার বিরোধিতা করছি ভবিষ্যতেও করব। যদি আবার চেষ্টা করে আমি রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের বাহিনীর সব সার্ভিস পাওয়ার অধিকার রাখি আমি নাগরিক হিসেবে তাদের নিয়োগ নিয়োগকারীও বটে আমাকে সেবা দেওয়া তার কর্তব্য আর্মি চিফের সার্বভৌম এজেন্সি হয়ে ওঠার বিরোধিতা আর আর্মি নিরাপত্তা সার্ভিস নেওয়ার মধ্যে কোনো বিরোধ নাই বরং রাষ্ট্র আর নাগরিকের মধ্যে সম্পর্কের ধরনই এটা আর্মি এনসিপি নেতাদের অনুগ্রহ করে নাই এনসিপি নেতারা ও আকারের বিরোধিতা করে ভুল করে নাই আমার প্রোফাইলে বিএনপির পোলাপাইন্ডা এসে কমেন্ট করছে যে কেন ওরা পালা আসলো এটা কোনো হ্যাডম হইল হেরম হাংকেরের সাথে ফাইট করতে আসে এনসিপি বিএনপি সাথে ফাইট করতে আসে এই হেডম নিয়া আচ্ছা খুব ভালো হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর কয়েক লাখ সমাবেশ সাউন্ড আওয়াজে নেতারা মঞ্চ ছেড়ে পালাই গেছে মির্জা আব্বাস বলে যে আমরা প্রাণ ভয়ে দাঁড়াইতে পারি নাই মাঠ ফাঁকা নেতারা শুধু না লাখো লাখো লোক ফাঁকা হইতে বেশি সময় লাগেনি অস্ত্রের সামনে শূন্য হাতে টিকে থাকা সম্ভব না এটা সবার মনে রেখে ট্রল করা উচিত এই ছেলেদের অসীম সাহসের কারণেই গত রুখে দাঁড়া আজও হাসিনা মসনদে থাকতেন আর আপনাদের অনেকেই গুম হইয়া আয়না ঘরে থাকতেন কেউ কেউ মারাও যেতেন ক্রস ফায়ারে আপনাদের কে বুদ্ধি দেয় এনসিপির পিছিয়ে লাগতে আপনাদের দল তো ছাত্রদের জন্য বিবৃতি দিছে তাদের নিরাপত্তার জন্য উদ্বিগ্ন হয়েছে আপনার দলের নেতাদের সাথে তো আপনাদের ডিসকানেকশন এখন আমি বুঝতে পারি যে কেন মির্জা ফুকরুল মাঝে মাঝে মেজা ছাড়ায় ফেলে কেন বক্তৃতা দিতে যে ধমকা ধমকি করেন থাপ্পর টাপ্পর মারেন তাদের সাহসের প্রশংসা করতে না পারলে চুপ থাকেন ওরা হুমকি সত্ত্বেও ওখানে যাওয়ার হিম্মত দেখেছে হামলার পরেও তারা সমাবেশস্থলে গেছে বক্তৃতা করছে মুজিববাদের বিরুদ্ধে স্লোগান দিছে এই অসীম সাহস দেখানোর জন্য তাদের ধন্যবাদ এখন আমার কচু খেতে আসিছে মানবাধিকার নিয়ে উড়ে উড়ে আমার উড়ে উড়ে ওভার মানবাধিকারও বুঝে মানে আপনি একজন খুনি ডাকাতের মানবাধিকারের পক্ষে দাঁড়াবেন জার্মানিতে নাজি পার্টির সদস্যদের মানবাধিকারের পক্ষে দাঁড়াবেন উই সারাক্ষণ করে ধান্দাবাজি জানেন কই কই থেকে কি টেকা কেমানো যায় তার ধান্দা করে টেকা কেমানো খারাপ কিছু না কিন্তু মিনিমাম নৈতিকতা তো থাকবে একটা এক্সাম্পল দিই ওই যে মুস্তাক মারা গেল না রিমান্ড নিছিল তার সাথে কিশোরকে ধরিছিল কেন ধরিছিল জানেন নাফিস শরাফতের একটা কার্টুন আঁকিয়েছিল কিশোর এই আইডিয়া সামির প্রকাশ করেছিল আই এম বাংলাদেশিতে সামি ওইটার অ্যাডমিন সে নিজেই কইছে যে দেখেন সেই পেস সেই চালাইতো সেই নাফিসের পর রেগে গিয়া এই কিশোর আর মুস্তাককে অ্যারেস্ট করে পিটায় মুস্তাককে এতই পিতাই ছিল যে সে প্যান্টে হাগে দিছিল তারপর তো মুস্তাক মরে গেল সেই নাফিস সরাপতের একটা কাজের জন্য এই সামি তদ্বির করছে মন্ত্রণালয়ে কাজ দেন এই জন্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী পিসে সে লাগিছে তার নামে রিপোর্ট করা যে আমার কমরেড মাইরা ফেলাইলো তার জন্য তদ্বির সি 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 রে সি আমি এটা শুনে বাকরুদ্ধ একটা মানুষের নৈতিক পজিশন এত সহজে বেসা দেওয়া যায় মুস্তাকের জীবনের এতটুকু মূল্য নাই তার কাছে আমি যে ওরে অপছন্দ করি এমনি এমনি না ওর মধ্যে বিবেক মনুষ্যত্ব কিচ্ছু নাই ওর সঙ্গে যখন কথা হইতো তখন আমি বলছিলাম যে আপনি মোটা আজিজের না যেটা সেটা আমাদের জন্য ভালো হয়েছে কিন্তু আপনার একটা বস্তু বড় ক্ষতি হয়েছে আপনার মধ্যে এক সময় রিমোর্স আসবে অনুতাপ আসবে আজ না হোক কাল আসবে কাল না হোক পরশু আসবে নয়তো মরার আগে আসবে আপনার মনে হবে একজন মানুষ আপনাকে বিশ্বাস করেছিল সে খারাপ মানুষ তাতে সন্দেহ নাই কিন্তু বিশ্বাস করছিল আপনাকে সে বিশ্বাস ট্রাস্ট আপনি ভাঙছেন ট্রাস্ট একটা খুব ইম্পর্টেন্ট জিনিস বাংলাদেশে বিশ্বাস ভাঙাটা কোনো ব্যাপার না আর এই কচু গেতিরকে দেখে বুঝলাম ও মরার টাইমে ওর রিমোর্স আসবে না তবে আল্লাহর মায়ের বলে একটা জিনিস আছে না সেটাও টের পাইতে শুরু করবে এখনই এখনই ও টের পাবে বাংলাদেশের কোন মানুষ তাকে আর বিশ্বাস করবে না আর আমি তো আমার এপিসোডে তার প্রশংসা করিয়াই যাব মানুষ জানবে একজন অতি অতিশয় ভালো মানুষ আছে দুই নাই সে ভালো কাজ করে সে ভালো ছেলে সন্ধ্যায় হাত মুখ ধুয়ে পড়তে বসে আর দেখে কুটি কুটি ধান্দা করা যায় কুটি কুটি চান্দা আদায় করা যায় কারে কারে দিয়ে চান্দা আদায় করে সেটাও জানি যাই হোক দুই সালে বিপ্লবের পরেও বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদ পরাজিত হয়েছে আমি ভাবাদর্শ পরাজিত হয়েছে মুজিববাদ পরাজিত হয়েছে কেননা এইটা বাংলাদেশের সার্বভৌমত্ব মানত না এইটা বাংলাদেশকে ইন্ডিয়ার পাঠ ভাবত দেশের মানুষের বিক্ষোভের তরে ইন্ডিয়ান আর্মিরে দেখতেও তাদের আটকায় নাই পাইকারি খুন করছে দেশের জনগণের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে তারা নিজেদের বাংলাদেশি মনে করা জনগণদের উপরে গুলি চালাইছে সবাইকে বাঙালি হইতে বাধ্য করতে যাইছে। তাই ওইটা ফ্যাসিস্ট একটা রেজিম ছিল তাই বাঙালি জাতীয়তাবাদ এবং মুজিববাদ বাকশাল আওয়ামী বাংলাদেশের বাংলাদেশে আর পলিটিক্স করতে পারবে না তারা বাংলাদেশি মানে না কিন্তু একাত্তরের মিরপুরের মতোই চব্বিশ গোপালগঞ্জে এখনো বাঙালি জাতীয়তাবাদ মুজিববাদ পরাজিত হয়নি সেজন্য হাসনাত আবদুল্লাহ গোপালগঞ্জে দ্বারা মুজিববাদ মুর্দাবাদ এটা খুবই প্রতীকী একটা কাজ হয়েছে আমি গোপালগঞ্জের আমজনতারে বলবো আপনারা বাংলাদেশ না মানা রেসিস্ট বাঙালি জাতীয়তাবাদে থাইকেন না আর মদত দিয়েন না সান্ডার করতে বাধ্য করেন অ্যান্টি বাংলাদেশ বাঙালি জাতীয়তাবাদী এবং মুজিববাদীদেরকে পরাজয় মাইনে নিতে বলেন মাইনে নিয়ে বাংলাদেশের মেন স্ট্রিমে জয়েন করতে বলেন মেহরবানি কইরা আর এটা যদি না করতে চান গোপালগঞ্জ বিপ্লবের বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা হবে আপনারা এক সপ্তাহই টিকে পারবেন না আর্মি পুলিশ কিছু লাগবে না জাস্ট আপনাদের সাপ্লাই যেন বন্ধ করে দেওয়া হবে আপনারা বাইরে যেতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন না সব ইকোনমিক অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যাবে জ্বালানি তেলের সাপ্লাই বন্ধ হয়ে যাবে গ্যাস বন্ধ হয়ে গেল ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ করে দিলে আপনারে শেষ আগে ঘোষণা দেওয়া হবে শহর ছাড়েন 24 ঘন্টার মধ্যে ফাঁকা হয়ে যাবে শহর সব সরকারি কর্মচারীদের উচ্ছেদ করা হবে পারবেন 7 দিন ঠিকতে প্রজারীর অনুসারে দায়িত্ব বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা গোপালগঞ্জে আবার এক মাস পরে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হবে যদি আপোষে சரেন্ডার না করে তাইলে বেগম জিয়া বলছিলেন গোপালগঞ্জের নামই বদলাই যাবে গোপালগঞ্জ আর থাকবে না শুনেন আপনি কি এখন মুখটা বন্ধ কেন এই যে মহিলা আপনারা মুখটা এখন বন্ধ কেন বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে মুক্ত বন্ধ কেন এখন দেশ গোপালগঞ্জ যাবে আর থাকবে না এইটা বাস্তবায়ন করতে হবে এর জন্য দুইটা কাজ করা যায় এক গোপালগঞ্জের নামটা বদলে ফেলাই যায় বা জেলা সদর পরিবর্তন করে অন্য উপজেলায় নেয়া যায় নাম বদলে দেওয়া যায় গোপালগঞ্জ বদলে কাশিয়ানি করা কিন্তু মৌলিক কোনো পরিবর্তন করা হবে না আর দুই নম্বর হচ্ছে গোপালগঞ্জের ভিত্তিতে অন্যান্য জেলার সাথে রিডিস্ট্রিবিউট করে দেওয়া গোপালগঞ্জ জেলাই বাদ দিয়ে দেওয়া এক্ষেত্রে যেটা করা যেতে পারে এক নাম্বার কাশিয়ানি এবং গোপালগঞ্জ সদরকে নরাইলের সাথে যুক্ত করে দেওয়া যায় মাকসুদপুর উপজেলাকে মাদারীপুরের সাথে যুক্ত করে দেওয়া যায় কোটা লিপাড়াকে বরিশালের সাথে যুক্ত করে নতুন নামকরণ করে দেওয়া যায় আর টুঙ্গি পাড়াকে বাগেরহাটের সাথে যুক্ত করে নতুন নামকরণ করা যায় তো এতে একটা জেলা কমে যাবে তো একটা জেলা যদি কমে যায় তাহলে আমরা কোন একটা জায়গাকে যেমন ভৈরব বা নতুন জেলা ঘোষণা করে মোট জেলার সংখ্যা চৌষট্টি রাখা যায় এমন সময় আসতে একটা প্রতীকী কিন্তু বাস্তব সিদ্ধান্ত গ্রহণের গোপালগঞ্জে বাংলাদেশের মানচিত্র থেকে কেবল এক প্রশাসনিক জেলা হিসেবে না একটা দমন পীড়নের দুর্গ হিসাবে বাকশাল মুজিববাদের দুর্গ হিসেবে চিহ্নিত করার ইতিহাস থেকে মুক্ত করতে হবে টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জ কখনো একটা নামের জাতির অংশ এই জাতির মালিক জনগণ ১৯৭২ সালে যেমন মিরপুর জমাট পাকিস্তানি জাতীয়তাবাদ ঘুরাই দিছিল জনতার বিজয় যে তেমনি দুই সালে গোপালগঞ্জে ভাঙতে হবে সেই বাঙালি জাতীয়তাবাদ মুজিববাদের ছত বেশি ফ্যাসিবাদের দুর্গ একুশ শতকের বাংলাদেশে জায়গা নাই সেই রাজনীতির যারা বাংলাদেশকে ভারতীয় পদাদর্শের গুদামে পরিণত করতে চায় গোপালগঞ্জের প্রশাসনিক পুনর্বিন্যাস শুধু রাজনৈতিক প্রতিশোধ না এটা ভবিষ্যতের জন্য বার্তা আর কোন জেলাকে পরিবর্তনের দুর্গ করা যাবে না যে জেলা জনগণের বিরুদ্ধে চলে যায় তাকে আবার জনগণের ভিতরে সরাই দিতে হবে এই দেশ কারো ব্যক্তিগত জমিদারি না মুজিববাদ না বাংলাদেশ জিন্দাবাদ বাকশাল না গণতন্ত্র জিন্দাবাদ টঙ্গিপাড়া না সার্বভৌম বাংলাদেশ জিন্দাবাদ আমরা চলছি আমরা চলা শুরু করছি আর থামব না এবার শুধু ঢাকাই না আবার হবে মার্চ টু গোপালগঞ্জ যদি না মানে আপসে তবে শুরু হবে গণজনতার শুদ্ধি অভিযান গোপালগঞ্জ থাকবে না থাকবে শুধু বাংলাদেশ ইনকিলাব্দাবাদ